যেদিন থেকে মানুষ শুনতে পারছে যে ফেসবুকে ভাইরাল হইলে টাকা পাওয়া যায়, সেদিন থেকে কনটেন্ট ক্রিয়েটর অনেক পরিমাণে বাইরে গেছে। নতুন যারা কনটেন্ট ক্রিয়েটর আছে তাদের মনে একটাই প্রশ্ন, আর আমাকে অনেক সময় জিজ্ঞেস করে যে ভাই আমাদের ভিডিও ভাইরাল হয় না কেন, এত ভিডিও ছাড়ি ডেইলি তিনটা চারটা ভিডিও ছাড়ি ভিডিও ভাইরাল হয় না কেন? এখন কথা হচ্ছে ভিডিওতে আপনার সবসময় খেয়াল রাখতে হবে, আপনার পেজে ফলোয়ার আছে যে ধরেন পাঁচশো, কিন্তু আপনার ভিউ হইতে আছে এক হাজার, তার মানে আপনার ভিডিও ভাইরাল, এই কথাটা মাথায় রাখতে হবে। কিন্তু মানে অনেক বেশি ভিউ হইলে যে মনে করেন ভিডিও ভাইরাল হয় সেরকম না, সবাই ভিডিওটা দেখছে সেরকম না। আপনার নিজের নিজের শান্ত করতে হবে যে আমার পেজে ফলোয়ার আছে যে ইয়া পাঁচশো, আমার ভিউ হইতেছে এক হাজার, তার মানে আমি গ্রো করতেছি। একটা ভিডিও হুট করে যদি ভাইরাল হয়ে যায় আপনি পরিচিতি পাইবেন না, আপনার আস্তে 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 উঠতে হবে। আপনার একটা ফলোয়ার বাড়ছে, সে আপনার ভিডিওটা যেন দেখে, হ্যাঁ পেজের সাথে জড়িয়ে থাকতে পারে। আপনার ভিডিও এমন হইতে হইবে যে তাকে যেন আপনার পেজের সাথে আকৃষ্ট করে রাখতে পারে, ঠিক আছে? এই আমরা যারা অধপতনে আছি, ঠিক আছে, তা আমরা ফলোয়ারদের মনে জায়গা করতে পারিনি। তো আপনাদের যদি উঠতে হয়, গ্রো করতে হয়, মানে একটা ভিডিও ভাইরাল হইয়া তারপর চুপ হয়ে বসে চুষে থাকবেন, বন্ধ হয়ে থাকবেন। এই যেমন আমাদের দেখেন ওই যে একটা ছেলে ভাইরাল হয়েছিল, তোর বড় ভাইরে জিগা দিল আর কেডা, ও কিন্তু ওই ভাইরাল হয়েছে, ওই কথাই ভাইরাল হয়েছিল, ওই কথা শেষ, ও শেষ, ওরে আর পাইবেন না কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায়। এরকম অনেক অনেক আছে যারা হুট করে একটা ভিডিও ভাইরাল হয় এরপর আর জায়গা পায় না। তো ওরাও হচ্ছে কি মানে শুধু মানুষের মজা মজার জন্য ওদেরকে উপস্থাপনা করে, কিন্তু মানুষ মানুষের মনে জায়গা করতে পারে না। মানুষের মনের জায়গা করে নিতে হয় আস্তে আস্তে। ধরেন এই যে রিপন, রিপন ভাই আমাদের আস্তে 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 মনে জায়গা করে নিছে। আজকে ভিউ হয়েছে পাঁচটা, কালকে দশটা, কালকে পনেরোটা, বিশটা, এইরকম করতে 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 যখন আপনি উপরের দিকে উঠবেন তখন আপনি গ্রো করতে পারবেন। এইরকম ভুল আমরা করছি, ঠিক আছে, আমরা ভুল করছি যে আমরা ভাবতাম যে একটা ভিডিওতে ভিউ হয়েছে তার মানে আমরা ভাইরাল, এরকম ভাবা যাবে না। দেখেন আমার ভিডিওতে দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন, সর্বোচ্চ আমার ভিডিওতে একুশ মিলিয়ন ভিউজ পর্যন্ত আছে। আমার একটা রিলস একুশ মিলিয়ন ভিউজ আছে, আমার একটা দশ মিনিটের ভিডিওতে প্রায় চোদ্দ মিলিয়ন ভিউজ আছে। তো এইরকম কয়েকশো ভিডিও আছে যা মিলিয়ন মিলিয়ন পার হয়ে গেছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে কি আস্তে আস্তে মানুষের মানুষকে পছন্দ করাইতে পারতেছি। এখন আপনি হুট করেই আপনার কোনো স্কিল নেই, আপনি এইরকম করে ক্যামেরা ধরছেন, দাড়ি দেখা যায়, চেহারা দেখা যায় না, কথা বলতে পারেন না, ঠিক আছে, কিছু দেখান না, মানুষ আপনার থেকে কিছু শিখে না। এখন আপনি চাচ্ছেন আপনার একটা ভিডিও ভাইরাল হয়, এইরকম তো হবে না। মানুষকে কিছু দেখাতে হবে যাতে করে মানুষের মনের জায়গাটা আপনি দখল করতে পারেন। এখন আপনি মানুষের মনের জায়গা যদি দখল না করতে পারেন তো আপনার ভিডিও ভাইরাল হয় না এরকম বললে তো হবে না। ফেসবুক কি করে, আপনি যখন ভিডিও আপলোড দিবেন তখন আপনার ভিডিওগুলো কিছু মানুষের কাছে কিছু মানুষের কাছে ও প্রমোট করবে, সে প্রমোট করবে, এরপর দেখবে ওই মানুষ এই ভিডিওটাকে কত পছন্দ করে। ধরেন আমার কাছে প্রথম দিল, এখন আমি এই ভিডিওটা দেখলাম কিনা নাকি স্কিপ করে চলে গেলাম, আমি হয়তো দশ সেকেন্ড দেখছি, দেখার পর ভিডিও ভালো লাগে না, ভালো লাগে না তাই লাইক কমেন্ট করি নি, তাই নিয়ে গেছি। তো ফেসবুক বুঝতে ফেলে যে এই ভিডিওটা মানুষের পছন্দ হইতেছে না, মানে এই ভিডিওটা টান টানবে না, এই জন্য ফেসবুক ওই ভিডিওটাকে টানে না। তো ফেসবুক মানুষের সামনে আর যখন প্রমোট করে না তখন ওইটা রিচ ডাউন হয়ে যায়। তো এইরকম করে আমাদের ভিডিওগুলো থেমে যায়। তো এখন আমার চিন্তা করতে হবে যে আমি মাসে তিরিশটা ভিডিও বানাবো, প্রতিদিন একটা করে ভিডিও দিব, মাসে তিরিশটা ভিডিও বানাবো, আমার তিরিশটা ভিডিওর জন্য তিরিশটা ভিডিওর মতো হয়, ঠিক আছে। আমার ভিউ আসা লাগবে না, কিচ্ছু না, আমার ভিউর আশায় বসে থাকলে হবে না। আমার ভিডিওর কোয়ালিটি কেমন আসে, আমার সাউন্ড কোয়ালিটি কেমন আসে, ঠিক আছে, আমার ভিডিওর ক্যাপচার কেমন আসে, আমার এই ভিডিও দিয়ে মানুষ কেন শিখবে, কি দেখবে। আপনার ভিডিও ছাড়ার আগে দেখতে হবে যে এই ভিডিওটা যে আমি ছাড়তেছি এই ভিডিওটা আমার কাছে ভালো লাগে কিনা। আমার কাছে যখন ভিডিওটা ভালো লাগবে, আমি যখন বুঝতে পারবো, তখন সম্ভবত এরকম আরেকজনের কাছে ভালো লাগতে পারে। তো আপনি যখন এরকম সবকিছু মেনটেন করে ভিডিও ছাড়তে থাকবেন ছাড়তে থাকবেন, এক সময় দশটা পনেরোটা পাঁচটা মানে এরকম পাঁচটা পাঁচটা করে বাড়তে থাকবে ভিউগুলো, ঠিক আছে। তখন আপনি ফলোয়ারদের মনে জায়গা দখল করে নিতে পারবেন, বুঝতে পারছেন। কিন্তু আপনি আজকে ভিডিও বানাইলেন আপনার দাড়ির, কালকে বানাইলেন এই পাশের, কালকে বানাইলেন এই পাশের, ঠিক আছে, কিছু বলতে পারতেছেন না, লাইভে যাইয়া এরকম চাইয়ে রয়েছেন, দেখতেছেন, ভাই কমেন্ট করেন, ওই ভাই কমেন্ট করছে, ওই ভাইয়ের একটা ইতে ফলো দিয়ে দেন, আপনারা একজন আরেকজনের ফলো দেন, এরকম করে হয়তো ভিউ বাড়ান যাবে, কিন্তু আপনি পার্মানেন্ট কিছুই পাইবেন না, ঠিক আছে। যারা আপনার আপনার ফলো নিয়ে আপনাকে ফলো করবে, শুধু আপনি একটা সময় তারা আপনাকে আনফলো করে দিবে, কারণ তারা আপনাকে ভালোবেসে কিন্তু ফলো কমেন্ট করে নাই আপনার ভিডিওকে। যখন তারা একটু উপরে উঠে যাবে তখন আপনাকে আনফলো করে দিবে, অথবা আপনি যখন একটু উপরে উঠে যাবেন তখন তারাও আপনার মানে আপনিও তাদেরকে আনফলো করে দিবেন, নিজের দিক থেকে ভাবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ভাই, এরকম করে লাভ নাই যে ব্যাক টু ব্যাক, হ্যাঁ ফলো দিলে ফলো ব্যাক, লাইক দিলে লাইক ব্যাক, এরকম করে আসলে কিছু হয় না। আপনাদের চেষ্টা করতে হবে। আর কথা হচ্ছে ভাই, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হবে এরকম কথা নাই। ধরেন আমার এলাকায় আমার এলাকায় একশো জন মানুষ বাস করে, এখন এই একশো জন মানুষই দোকান দেয়, ঠিক আছে, তাহলে কিনবে কারা? বুঝতে পারছি, কিনবে কারা? এখন কেনার জন্য তো মানুষ থাকতে হবে, তাই না? তো আপনাদের সবাই যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, এখন যখন শুনছে মানুষ ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, তখন তারা কি করছে, সবাই একটা পেজ খুলে বসে আছে, কিন্তু ভিডিও কোনো স্কিল নেই, ভিডিও বানাইতে পারে না, কথা বলতে পারে না, ঠিক আছে। এখন যা পায় তা নিয়ে ভিডিও বানায়। তারা চিন্তা করতেছে যে এভাবেই মনে হয় টাকা পাওয়া যায়। হ্যাঁ, এভাবে হয়তো দুই একটা ভিডিও ভাইরাল হবে, কিন্তু আপনি পার্মানেন্ট কিছুই করতে পারবেন না, ঠিক আছে? তো এ দ্বারা মনে করেন আপনার কোনো লাভ হবে না, আরও ক্ষতি হবে আপনার নিজের সময়ের, ঠিক আছে, আপনার স্কিলের, আপনার ফোনের এমবির। তো এগুলো দিয়ে লাভ নেই, ঠিক আছে? আপনারা যারা ফেসবুকে শুরু করতে চান, আপনি একদম বেকার আছেন, শুরু করতে পারেন, ঠিক আছে? আপনার আপনি কোনো কাজ করতেছেন, সেই কাজ বাদ দিয়ে এটা করবেন সেরকম হলেও হবে না। আপনি কোনো কাজ করতেছেন, সেই কাজের পাশাপাশি এটি করতে পারেন। ধরেন একটা লোক মোটরসাইকেলের গ্যারেজে চাকরি করে, সে এখন বলতেছে যে ভাই আমাদের গ্যারেজে আসলে আমরা এরকম সার্ভিসিং করে দেব, তো মানুষ জানতে পারে যে সে ওইভাবে সার্ভিসিং করে। তো আরও মনে করেন সে একটা পার্টস দেখাইতেছে যে এই লোকটা এরকম করে গাড়ি চালানোর কারণে তার এই পার্টসটা গেছে, আপনারা একটু মেনটেন করলে চালালে এটা আর যাবে না। তো সে এগুলো শেখাচ্ছে। একজন গণিত শিক্ষক, সে ফেসবুকে ভিডিও বানাইতেছে যে এই অঙ্কটার সমাধান হচ্ছে এইটা, ঠিক আছে, এই অঙ্কর সূত্র হচ্ছে এইটা, তার কাছ থেকে মানুষ অঙ্ক শিখতে পারতেছে, ঠিক আছে? একজন ট্রাভেলার, সে এক জায়গায় যাচ্ছে, সেই জায়গাটার সাথে মানুষকে পরিচিত করাইতে করাইতেছে, এই জায়গায় আসলে কয় টাকা লাগবে সেগুলো মানুষকে শিখাইতেছে, এই জায়গা থেকে গেলে কয় টাকা লাগবে, কোন জায়গায় থাকবেন, কোন জায়গায় খাবেন, কি খরচা করবেন, কোন জায়গায় গোসল করবেন, এগুলো দিয়ে মানুষ আবার শিখতেছে। যেমন চাকরিজীবী যারা থাকে তারা মাঝে মাঝে ঘুরতে যাবে, তাদের জন্য সেগুলো সহযোগী হয়ে ওঠে, মানুষ জানতে পারে, শিখতে পারে তাদের ওই ভিডিওগুলো দেখে, ঠিক আছে? তো এরকম বিভিন্ন মানুষের বিভিন্ন স্কিল থাকে। আপনার প্রথমে ভিডিও শুরু করার আগে দেখতে হবে যে আপনার স্কিল আছে কোনটা। এখন আপনার কোনো স্কিল নাই, আপনি হুট করে একটা ফেসবুক পেজ খুললেন, এরপর আপনি জানেন না আপনি কি ভিডিও বানাবেন, না, এরকম হবে না। প্রথম পেজ খোলার আগে সবার উচিত যে আমি আমার স্কিলফুল ভিডিওগুলো বানাবো, মিনিমাম তিরিশ দিনের ভিডিও বানাই রাখবো, বানানোর পর আমি পেজ খুলবো, এরপর আমার ভিডিওগুলো লাগাতার আমি ছাড়তে থাকবো। যেমন যখন আমি আজকে একটা ভিডিও ছাড়বো, কালকে কোন ভিডিও ছাড়বো সেটা আমার প্রস্তুত থাকবে, ঠিক আছে? অথবা আমি এক মাসের ভিডিও এখন স্টোরেজ করে রাখছি, পরের মাসের ভিডিও আমার স্টোরেজ মানে এখন স্টোরেজ করতে থাকবো, যেহেতু আমার আগামী এক মাসের বানানো অলরেডি, তো আগামী এক মাস বসে বসে আমি পরের এক মাসের ভিডিও বানাই রাখবো। এরকম করে করে সিদ্ধান্ত নিতে হবে রুটিন অনুযায়ী, ঠিক আছে? এরপর চলতে হবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন। কলাপাড়া থেকে আমি Musabbir Rakib, আসসালামু আলাইকুম।